আসসালামু আলাইকুম।
নমস্কার। অনেক সময় দেখি যে অনেকে আপনাদের মধ্যে আছে যে নামাজ পড়েন চেয়ারে, কোমর ব্যথা বা হাঁটু ব্যথার জন্য। এটার কারণ কি? নাকি উনি আজীবনই এইভাবে ওনাকে চেয়ারে নামাজ পড়তে হবে?
আচ্ছা, অনেকেই যারা আছেন আমরা সাধারণত কোমর ব্যথা বা হাঁটু ব্যথা হলে আ বেশিরভাগ ডক্টররাই সাজেস্ট করেন যে চেয়ারে বসে নামাজ পড়তে হবে।
হুম।
তো এইটা অনেকেই যে মনে করেন যে এই যে চেয়ারে বসে নামাজ পড়া এটাই একমাত্র সমাধান।
আচ্ছা।
যে উনি চাইলে আর কখনো চে সেজদা দিয়ে নামাজ পড়তে পারবেন না। উনি ভাবেন যে যদি সেজদা দিয়ে নামাজ পড়তে প পড়েন তাহলে হচ্ছে ওনার কোমর ব্যথা বেড়ে যাবে। এই কারণে মূলত অ আম বেশিরভাগ আ মুসলিমরা যারা হাঁটু ব্যথা, কোমর ব্যথা, পায়ের গোড়ালিতে ভ্যাতা ব্যথায় ভুগছেন তাদেরকে আ তারা চেয়ারে বসে নামাজ পড়ছেন।
এটা কি স্থায়ী সমাধান? মানে ওনার কি আজীবন ধরে এইভাবে চেয়ারে নামাজ পড়ে যেতে হবে?
না, এটা আসলে আমাদের স আমাদের প্রচলিত বাংলাদেশে যেটা চলছে বা আ পুরো বিশ্বে যেটা চলছে যে চেয়ারে বসে নামাজ প নামাজ পড়তে হবে। এটা আমাদের একটা সাইকোলজিক্যাল মিথ হয়ে গেছে। মানে আমরা আমরা ভেবে নিয়েছি যে এটাই আমাদের সমাধান। আমাদের জীবনটা এভাবেই চলবে। কিন্তু অনেক পেশেন্ট আছে আমাদের সেন্টারে, আপনিও বে মাসখানেক হয়েছেন আমাদের সেন্টারে জয়েন করেছেন।
হুম, হুম, হুম।
আমার এর আগেও আমি যতদিন পেশেন্ট দেখেছি অনেক পেশেন্টই আছে যারা হচ্ছে দীর্ঘদিন হাঁটু ব্যথা, কোমর ব্যথা বা পায়ের গোড়ালি ব্যথা, ইভেন ওনার কোনো ব্যথাও নাই।
বাহ!
কু শুধুমাত্র মাংসপেশি স্টিফ, উনি সেজদা দিতে খুব কষ্ট হয়, এজন্যও ট্রিটমেন্ট নিয়ে গেছেন এবং আলহামদুলিল্লাহ অনেকেই কিন্তু ফিজিওথেরাপি নেওয়ার পর এই জায়গা থেকে বের হয়ে আসতে পারছেন যে উনি স্বাভাবিকভাবে সেজদা দিয়ে নামাজ আদায় করছেন।
আচ্ছা, আচ্ছা। তাহলে ফিজিওথেরাপি এটা সমাধান হতে পারে।
হ্যাঁ, ফিজিওথেরাপি অনেক ভালো একটা সমাধান হতে পারে।
কিন্তু এই যে আ বিশেষ করে গ্রাম সাইডে যারা আছেন আ ওনারা কিন্তু অনেকেই জানেন না যে ফিজিওথেরাপি আসলে কি, বা আমরা ফিজিওথেরাপি নিলে আমাদের এই যে চেয়ারে বসে যে আমরা নামাজটা পড়ি এটা থেকে আমরা বেরিয়ে আসতে পারবো, বা আমাদের সেজদা দেওয়াটা তো আপনাদের যেমন আমাদের হচ্ছে আ আছে প্রণাম করাটা।
হুম। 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 প্রণাম করতে হয়, হ্যাঁ।
হুম, প্রণাম করাটা যে আমাদের আছে এটা অনেক বেশি ইম্পর্টেন্ট যে ও সৃষ্টিকর্তার কাছে মাথা নোয়ানো। তো এটা হচ্ছে আপনাদের খে- আ ধর্মে বা আমাদের ধর্মে, যে কোনো ধর্মে এটা খুবই একটু গুরুত্বপূর্ণ পজিশন বলতে পারেন।
হুম, হুম। হুম। হ্যাঁ, হ্যাঁ।
সেক্ষেত্রে আ কোমর ব্যথা বা হাঁটু ব্যথার জন্য এটাতে আমাদের ব্যাঘাত ঘটছে।
হুম।
কিন্তু গ্রাম অঞ্চলে ওনারা চিন্তা করেন যে এটাই হচ্ছে চেয়ারে বসেই নামাজ পড়া আজীবনের জন্যই সমাধান। কিন্তু আ তারা ফিজিওথেরাপিতে নিলে সুস্থ হতে পারেন সে সম্পর্কে তাদের ধারণা কম। এইভাবে এই সম্পর্কে আপনি কি বলতে চাচ্ছেন?
আচ্ছা, এটা আসলে আমাদের আ আমাদের অ্যাওয়ারনেস এর অভাব। আমরা আসলে ফিজিওথেরাপি নিয়ে খুব একটা কাজ করতে চাচ্ছি না বা আমরা অ্যাওয়ারনেস ডেভেলপটা করতে চাচ্ছি না।
আচ্ছা।
যার কারণে এই যে এই মিথটা মানুষের মাঝে ঢুকে গিয়েছে। তবে আমরা চাচ্ছি যে এ এখন যারা ফিজিওথেরাপিস্ট আছেন, আ আমরা চাচ্ছি এবং আমরা মারুফা ফিজিওথেরাপি পয়েন্টের পক্ষ থেকেও আমরা চাচ্ছি যে এই অ্যাওয়ারনেসটা ডেভেলপ হোক যে একজন মানুষ চাইলেই চেয়ারে বসে নামাজ পড়া থেকে মুক্তি পেতে পারে। উনি চাইলেই কিন্তু সেজদা দিয়ে নামাজ আদায় করতে পারে। এজন্য আমরা চাচ্ছি যে ওনাদের টাচে যাওয়া বা ওনাদের কাছে যাওয়া, ওনাদেরকে আমরা বুঝাতে চাচ্ছি যে আসলে এই জায়গা থেকে বের হয়ে আসা সম্ভব। এই যে আপনি যেটা বললেন যে প্রত্যেকটা ধর্মেই যে মাথা নত করা বা সেজদা, আ মুসলিম ধর্মে সেজদা, হিন্দু ধর্মে প্রণাম করা।
সব হুম, হুম।
আপনি চিন্তা করে দেখেন, সায়েন্টিফিক্যালি যদি আমরা চিন্তা করি, এই যে আ নামাজের সেজদা বা প্রণাম, এই পজিশনে যখন একজন মানুষ যায়, তখন কিন্তু একটা মানুষের সবচেয়ে বেশি মুভমেন্ট হয়।
হুম। হ্যাঁ।
হ্যাঁ? তো আপনি আ যেমন আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ পড় আমার নামাজ আদায় করতে হয়।
হুম, হুম, হুম।
তার মানে একটা মানুষ পাঁচ ওয়াক্ত হাঁটু সম্পূর্ণভাবে ভাঁজ করছে। তো আপনি চিন্তা করে দেখেন, এই পাঁচ ওয়াক্ত ছাড়া আর তেমন কোনো কাজ কি আছে যে আমরা পাঁচ ব্যা- আ মানে আমরা প্রতি ইয়েতেই আ স- হ্যাঁ, হাঁটু ভাঁজ কর- করছে কিনা?
হুম, সম্পূর্ণভাবে হাঁটু ভাঁজ করি। না, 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 এটা ছাড়া নেই।
এটা নাই। যেমন আপনাদের ধর্মে স্বাভাবিকভাবে মানে প্রণাম বা কতবার করতে হয়?
হুম। হুম।
আমাদের যেমন পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়।
আ আমরা হচ্ছে মন্দিরে গেলেই প্রণাম করি বা বাড়িতে যখন আমাদের ছোট মন্দির থাকে সেখানে আমরা আ পাঁচ ছয় বেলা প্রণাম করে থাকি।
হুম। হ্যাঁ, হ্যাঁ, এই যে আপনি দেখেন, এই যে সায়েন্টিফিক্যালিও এটা কিন্তু প্রুভেন যে আ প্র- সম্পূর্ণ নামাজ হচ্ছে সর্বোৎকৃষ্ট ব্যায়াম বা এই পজিশনটা হচ্ছে সবচাইতে বড় ব্যায়াম।
হুম। হ্যাঁ, হ্যাঁ।
তো এইটা সায়েন্স এবং রিলিজিয়াস দুইটা পার্সপেক্টিভে কিন্তু এই জিনিসটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেওয়া হচ্ছে।
দুটো। অবশ্যই।
কিন্তু আমাদের অনেকেই আছে যারা চেয়ারে বসে নামাজ পড়ছে এবং ইসলামে কিন্তু পরিপূর্ণ বিধানও যে নাই, আ বিধানে আছে কিনা আমি জানি না।
ও।
তবে আ চেয়ারে বসে নামাজ পড়াটাও কিন্তু ইসলামকে ইসলাম ধর্ম থেকে খুব একটা, আমি বলব না যে সাপোর্ট করে না, বাট খুব একটা উৎসাহ দেয় না।
আচ্ছা, সাপোর্টটা করে তখন যখন হচ্ছে উনি শারীরিকভাবে অক্ষম হয়ে থাকেন, কোমর ব্যথার জন্য।
হ্যাঁ। হ্যাঁ, শারীরিকভাবে অক্ষম হয়ে থাকে, কোমর ব্যথা, হাঁটু ব্যথা বা কেউ কেউ একজন স্ট্রোক করেছে। স্বাভাবিকভাবে একজন স্ট্রোক পেশেন্টের যে মাসল পাওয়ার লস থাকে বা হচ্ছে ব্যালেন্স আ লস থাকে।
হুম। হুম, হুম।
তো এই জিনিসটা তো উনি সেটা করতে পারবে না।
আ সে পারবেন না।
হ্যাঁ? তো সেই ক্ষেত্রে সাব অল্টারনেটিভ মেথড হচ্ছে চেয়ারে বসে নামাজ পড়া বা আমাদের সেটাও আছে যে আপনি ইশারায় নামাজ পড়বেন।
অবশ্যই। হুম।
কিন্তু আপনি চিন্তা করে দেখেন, একটা মানুষ সেজদা দিয়ে দেওয়ার মতো সক্ষমতা উনি চাইলেই রাখতে পারে। কিন্তু উনি কেন ও চে নিজেকে বাউন্ডারির মধ্যে লেভেলে লেভেলে এনে তো সেই জায়গায় চেয়ারে বসে নামাজ পড়বে?
অবশ্যই। ও এইটা ওই যে অ্যাওয়ারনেস এর অভাব হচ্ছে, দেন হচ্ছে আমাদের পর্যন্ত পৌঁছাতে পারছেন না ওনারা, তার জন্য।
হ্যাঁ, অনেকেই আমাদের পর্যন্ত পৌঁছাতে পারছে না।
তারপর আমাদের প্রতি বিশ্বস্ত মানে বিশ্বাসটা রাখতে পারছে না বা কনফিডেন্স এর অভাব হচ্ছে, যার জন্য আ হয়তোবা এই প্রবলেমটা, কিন্তু আ এটা থেকে আমাদের সবাইকে বেরিয়ে আসা উচিত।
হ্যাঁ, হ্যাঁ। হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আপনি তো বে- ইন্ডিয়া থেকে বিপটি করেছেন, প্লাস হচ্ছে আপনি আ ওই দেশেও একটা সময় ছিলেন।
হুম।
তো ওই দেশের মানুষদের মাঝে এই জিনিসটা কেমন আসছে? এই যে ধরেন আমাদের চেয়ারে বসে নামাজ পড়তে হয়। তো আপনাদের এই সিস্টেমটাকে কিভাবে ওরা গ্রো করেছিল?
আ ওনারা ফিজিওথেরাপির মাধ্যমে, কারণ ইন্ডিয়াতে অনেক বেশি আ ফিজিওথেরাপির উপর ডিপেন্ড করে ওনারা।
হুম।
ওনারা কোনো ব্যথা পেলে আগে চিন্তা করে ফিজিওথেরাপির কাছে যাই, ফিজিওথেরাপিস্টের চিকিৎসকের কাছে যাব।
আচ্ছা। হুম।
আর তারপরে হচ্ছে সেখান থেকে ধরেন আমা ফিজিওথেরাপিস্ট চিকিৎসক যদি সেটা রিকভার করতে পারেন, আছে অনেক ব্যথা হলেই যে আমরা রিকভার করতে পারবো এমনটা তো না। তো যেটা পারি না আমরা আ সেটার জন্য আমরা হয়তো রেফার করি, হ্যাঁ রেফার করি।
হুম। রেফার করে দেয়। হ্যাঁ, রেফারেল সিস্টেমটা অনেক ভালো।
কিন্তু ওনারা খুবই মানে সতর্ক, সচেতন এবং এই ফিজিওথেরাপি সম্পর্কে যত যেটা আমি বাংলাদেশে এসে দেখলাম যে আমাদের মধ্যে এই জিনিসটা খুবই খুবই কম, খুবই কম।
হুম। হুম। খুবই কম, খুবই কম। হুম।
কারণ ওখানে ফিজিওথেরাপি এতটা গুরুত্ব দেয়, এতটা সম্মান এবং ফিজিওথেরাপি চিকিৎসার জন্য ওনারা খুবই স্যাটিসফাইড।
হ্যাঁ, এবং তার মানে ওদের অ্যাওয়ারনেস লেভেলটা অনেক হাই লেভেলের, হাই লেভেলের, মানে ম্যাক্সিমাম পার্সনই ফিজিওথেরাপি সম্পর্কে জানে।
হ্যাঁ হ্যাঁ অনেক হাই লেভেল, হাই লেভেল। হ্যাঁ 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 জানে জানে।
কিন্তু বাংলাদেশে দেখেন যে বাংলাদেশের পার্সপেক্টিভে চিন্তা করলে আমরা ফিজিওথেরাপিস্টের কাছে কখন যাই? যখন হচ্ছে কোনো কোনো কেউ কোনো রেফারেল মাধ্যম, রেফারেল সোর্স আসছে বা সোশ্যাল মিডিয়ার যখন আমরা অ্যাওয়ারনেস ডেভেলপ করছি, যেমন আমার পেজ থেকে অনেক ফলোয়ার যারা আমাকে ফলো করে তারা কিন্তু এর মাধ্যমে আমাকে আমাকে নক করছে যে এই জায়গায় সমাধান কি আপনার কাছে আছে কিনা।
হুম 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 আপনার আছে কিনা।
যখন দেখছেন আমি সমাধান দিতে পারছি তখন কিন্তু ওরা আমার কাছে আসে এবং আলহামদুলিল্লাহ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম রোগী ভালো হয়ে যাচ্ছে।
অবশ্যই। হুম হুম
যেমন এই যে সামনে রোজার মাস আসছে, এরপরে হচ্ছে আমাদের হজের একটা সময় যাবে।
হুম হুম
হ্যাঁ, তো আপনি চিন্তা করে দেখেন রোজার মাসে আপনি তো তারাবির নামাজ সম্পর্কে আপনি কি জানেন?
হ্যাঁ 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 জানি জানি, হ্যাঁ আমার আমার আইডিয়া আছে।
আমি একটু ইয়ে করতে চাই, আমরা তো তারাবির নামাজ এবং সেজদা এবং প্রণাম নিয়ে আমরা হচ্ছে কথা বলছিলাম, তো এখানে আমরা কিন্তু সমাধানটা পেয়ে গেছি।
হ্যাঁ কথা বলেছি। অবশ্যই।
ফাইনাল সমাধান যেটা আসলো, আপনি যদি ফিজিওথেরাপি নেন আপনি কোমর ব্যথার সমাধান পাবেন, আপনি সেজদা দিয়ে নামাজ পড়ার সমাধান পাবেন।
নামাজ।
আপনি যদি হাঁটু ব্যথার কারণে আপনি নামাজ আদায় করতে পারছেন না, আপনি হাঁটু ব্যথার সমাধান পাবেন, নামাজেরও সমাধান পাবেন। যেমন আপনি যদি পায়ের গোড়ালির যদি কথা আসে, পায়ের গোড়ালির হাড় বেড়ে যায়, এক্ষেত্রে কিন্তু অনেকে নামাজ দাঁড়িয়ে থাকা, যেমন লং টাইম হয়ে দাঁড়িয়ে থাকা, এটা সম্ভব না।
হ্যাঁ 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 সম্ভব না, সমাধান পেয়ে যাচ্ছেন।
তো সেক্ষেত্রে কিন্তু হ্যাঁ এটা সমাধান পেয়ে যাচ্ছেন এবং নামাজেরও সমাধান পেয়ে যাচ্ছেন।
হুম
তো আপনাদের ম্যাক্সিমাম সমাধান ফিজিওথেরাপির মধ্যে চলে আসতেছে।
ফিজিওথেরাপিস্ট।
এই যে আপনি প্রণামের কথাটা বললেন, তো এইখানে যারা হিন্দু ধর্মের যারা ভাই বোনেরা আছেন, তো ওনারাও কিন্তু এখানে সমাধানটা পেয়ে যাচ্ছে।
হুম সমাধান পেয়ে যাচ্ছেন।
তো আলটিমেটলি সব সমাধানটা কিন্তু আমাদের কাছে কাছেই।
অবশ্যই।
ইভেন চিন্তা করেন কুমিল্লা টমসম ব্রিজ মোড়েই হচ্ছে আমাদের সেন্টার, তার মানে কুমিল্লার বাসীদের জন্য এটা কত বড় একটা বিগ অপরচুনিটি, একদম হাতের নাগালে।
না, হাতের নাগালে।
হ্যাঁ, তো এই জন্য তাহলে আমার কাছে মনে হয় যে যারা এই সমস্যায় ভুগছেন তারা আসতে পারেন, এবং যারা হচ্ছে নামাজের সেজদা দিয়ে পড়তে পারছেন না তারাও সেখানে আসতে পারেন।
হুম হ্যাঁ অবশ্যই।
এখানে আমরা আসলে আর দীর্ঘায়িত আলোচনা না করি, আপনারা বুঝতে পেরেছেন যে আপনারা যদি কোমর ব্যথার সমাধান চান তার জন্য Marufa Physiotherapy Point, আপনি যদি হাঁটু ব্যথার সমাধান চান তার জন্য মারুফা ফিজিওথেরাপি পয়েন্ট, আপনি যদি পায়ের গোড়ালি ব্যথা বা হাড় বৃদ্ধির সমাধান চান তার জন্য Marufa physiotherapy point.
তার জন্য ভালো, তার জন্য Marufa physiotherapy Point.
Even আপনি যদি সেজদা দিয়ে নামাজ আদায় করতে পারছেন না কোনো কারণে, সেটার জন্য Marufa physiotherapy point Cumilla Thomson bridge মোড়ে আপনাদের পাশে আছে। তো খুব দেরি না করে সামনেই রমজান মাস, আপনারা খুব দ্রুত প্রিপারেশন নিয়ে নিন, আপনারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আশা করি আপনার আমাদেরকে আমরা আপনাকে খুব দ্রুত সমাধান দিতে পারবো। ও তাই না ডক্টর মিষ্টি?
হুম, হ্যাঁ ম্যাম।
আমরা তো প্রণামের ব্যাপারে যারা এই এই জায়গায় কষ্ট পাচ্ছে আমরা তাদেরকেও সমাধান দিতে পারি।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
ওকে, তাহলে আর দেরি না করে আপনারা দ্রুত হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনাদের হেল্প করার জন্য একদমই প্রস্তুত। তো ভালো থাকবেন, আপনাদের আপনার আপনারা সুস্থভাবে নামাজ আদায় করুন, সুস্থভাবে প্রণাম করুন, সেই কামনা রইল। আসসালামু আলাইকুম।
নমস্কার।